আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কিছুই পারি না ইংলিশ কোর্সের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা শিখেছিলাম articles, phonics and basic words with alphabets. আমরা কি শিখেছিলাম? Basic words with alphabet A and B. আজকের ক্লাসে আমরা শিখব basic words with alphabets C, D, E, F and G. তো চলুন কিছু সি দিয়ে বেসিক ওয়ার্ডস দেখে নেই। দৈনন্দিন জীবনে ইংরেজি শেখার জন্য এই ওয়ার্ডগুলো খুবই প্রয়োজনীয়। তো ফার্স্টেই আছে cat, CAT, cat. Cat মানে হচ্ছে বিড়াল। তারপরে আছে হচ্ছে কার, CAR, কার। কার মানে হচ্ছে গাড়ি। আপনারাও আমার সাথে মুখ খুলে খুলে উচ্চারণ করার চেষ্টা করুন। তারপরে আছে হচ্ছে খাও, COW, খাও। খাও মানে হচ্ছে গরু। শুরুতে যদি এই খাও উচ্চারণ না আসে তাহলে কাউ দিয়েও শুরু করতে পারেন। তারপরে নেক্সট আছে হচ্ছে কাপ। এটি কি? Cup, CUP, cup. City, CITY, city. City মানে হচ্ছে শহর। তারপরে আছে হচ্ছে কেক। এটি কি? বাংলাতে আমরা উচ্চারণ করি কেক, কিন্তু ইংলিশে উচ্চারণ হবে হচ্ছে cake, CAKE, cake. Next one হচ্ছে চেয়ার। কি উচ্চারণ কি? Chair, CHAIR, chair. বাংলাও চেয়ার বলতে পারেন আপনারা। বাংলাতে এটা আমরা উচ্চারণ করি কোট, কিন্তু ইংলিশে উচ্চারণ হবে হচ্ছে খোট। কি উচ্চারণ হবে? Coat, COAT, coat. Next one হচ্ছে কুকি। কি? Cookie, COOKIE, cookie. তারপরে আছে হচ্ছে চাইল্ড। কি? চাইল্ড, CHILD, child. এটার মানে হচ্ছে শিশু। তারপরে রয়েছে ক্রাই। ক্রাই মানে হচ্ছে কান্না, CRY, cry. Next one cold. Next one হচ্ছে কোল্ড। কোল্ড হচ্ছে COLD, cold. এর মানে হচ্ছে ঠান্ডা।
তারপরে রয়েছে কাট, CUT, কাট। কাট মানে হচ্ছে কাটা। নেক্সট ওয়ান হচ্ছে কাম, COME, কাম। কাম মানে আসা। তারপরে রয়েছে চিলড্রেন। কি? চিলড্রেন। তো চিলড্রেনের ক্ষেত্রে আমরা এখানে একটার ক্ষেত্রে কি, একটা শিশুর ক্ষেত্রে কি বলেছি? চাইল্ড। কিন্তু শিশু যদি অনেকগুলা হয় তাহলে আমরা কি বলতে পারি? চিলড্রেন। তো এর অর্থ হচ্ছে শিশুরা। CHILDREN, children. তো চলুন একসাথে উচ্চারণ করি। Cat, car, cow, cup, city, cake, chair, coat, cookie, child. Cry, cold, cut, come, children. So এবার আমরা ডি দিয়ে কিছু বেসিক ওয়ার্ডস দেখে নেই। ফার্স্টেই রয়েছে ডগ, DOG, dog. Dog মানে হচ্ছে কুকুর। Next one door, DOOR, door. Door মানে হচ্ছে দরজা। তারপরে রয়েছে ডে। ডে মানে হচ্ছে দিন, DAY, day. তারপরে রয়েছে ড্যাড। ড্যাড মানে হচ্ছে বাবা, DAD, dad মানে হচ্ছে বাবা। তারপরে রয়েছে ডাক, DUCK, ডাক। ডাক মানে হচ্ছে হাঁস। তারপরে হচ্ছে ডল, DOLL, doll. Doll মানে পুতুল। তারপরে রয়েছে ড্রিঙ্ক, DRINK, drink অর্থ হচ্ছে পান করা। Dance, DANCE, dance. Dance মানে হচ্ছে নাচা। Desk, DESK, desk. Desk হচ্ছে ডেস্ক। ডেস্ক বলতে আমরা যে হচ্ছে স্কুল কলেজে ক্লাস করি, যে সামনের টেবিলটা বা আমরা যেটাতে হচ্ছে বসে ক্লাস করি সেটাকেই মূলত বলা হয় হচ্ছে ডেস্ক। সো এটার উচ্চারণ হচ্ছে desk, DESK, desk. Next one হচ্ছে ডার্ক, DARK, dark. এটার অর্থ হচ্ছে অন্ধকার। তারপর রয়েছে down, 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 down. Down মানে হচ্ছে নিচে।
Drive, DRIVE, drive. Drive মানে হচ্ছে চালানো, DRIVE, drive. Dream, DREM, dream, স্বপ্ন, DREAM, dream. Dress, DRESS, dress. Dress মানে হচ্ছে জামা। Dry, DRY, dry. Dry মানে হচ্ছে শুকনা। তো চলুন একবারে আমরা সবগুলো বলার চেষ্টা করি। Dog, door, day, dad, duck, doll, drink, dance, desk, dark, down, drive, dream, dress, dry. তো এ পর্যায়ে আমরা আবার চলুন ই দিয়ে কিছু বেসিক ওয়ার্ডস দেখে নিই। ফার্স্টে রয়েছে eat, EAT, eat. Eat মানে হচ্ছে খাওয়া। Egg, EGG, egg. Egg মানে হচ্ছে ডিম। দেন রয়েছে elephant, ELEPHANT, elephant. Elephant মানে হচ্ছে হাতি। তারপর রয়েছে এয়ার, কি? এয়ার, EAR, air মানে হচ্ছে কান। নেক্সট ওয়ান হচ্ছে eye, EYE, eye. Eye মানে হচ্ছে চোখ। Easy, EASY, easy মানে হচ্ছে সহজ। Earth, EARTH, earth. Earth মানে হচ্ছে পৃথিবী। End, END, end. End মানে হচ্ছে শেষ। এন্টার, কি? Enter, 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 প্রবেশ। এক্সিট, EXIT, exit, বের হওয়া। এনজয়, ENJOY, enjoy, উপভোগ করা। Excited, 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 উৎসাহিত। Empty, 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 খালি। Early, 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 আগে আগে। এক্সাম্পল, what? Example, উদাহরণ, EXAMPLE, example. তো চলুন একসাথে উচ্চারণ করি।
It, egg, elephant, ear, eye, easy, earth, end, enter, exit, enjoy, excited, empty, early, example. তো এবার আমরা এফ দিয়ে কিছু বেসিক ওয়ার্ডস দেখে নিই। তো ফার্স্টে রয়েছে fun, FUN, fun. Fun মানে হচ্ছে মজা। দেন রয়েছে ফুড, কি? Food, FOOD, food. Food মানে হচ্ছে খাবার। ফ্রেন্ড, কি? Friend, FRIEND, friend মানে বন্ধু। Family, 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 family মানে হচ্ছে পরিবার। Fish, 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 fish মানে হচ্ছে মাছ। Fast, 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 fast মানে হচ্ছে দ্রুত। Find, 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 find মানে হচ্ছে খোঁজা। ফিল, কি? Feel, FEEL, feel মানে হচ্ছে অনুভব করা, এটা অনেক important. Face, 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 face মানে হচ্ছে মুখ। Far, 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 far মানে হচ্ছে দূরে। Full, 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 full মানে হচ্ছে পূর্ণ। Funny, FUNNY, funny মানে হচ্ছে হাস্যকর। Fall, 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 fall মানে হচ্ছে পড়ে যাওয়া। Free, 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 free মানে হচ্ছে মুক্ত। Finish, FINISH, finish মানে হচ্ছে শেষ। তো চলুন একবারে উচ্চারণ করি। Fun, food, friend, family, fish, fast, find, feel, face, far. Full, funny, fall, free, finish. So আমাদের এখন লাস্ট থাকলো হচ্ছে জি। তো এই ক্লাসে আমি জি পর্যন্তই আলোচনা করব। তো জি দিয়ে কিছু বেসিক ওয়ার্ড দেখে নিই।
First of all, good, G double L O D, good. Good মানে হচ্ছে ভালো। Game, G A M E, game মানে হচ্ছে খেলা। Girl, G I R L, girl, girl মানে হচ্ছে মেয়ে। Green, G R double E N, green মানে হচ্ছে সবুজ। গ্রেট, কি? Great, G R E A T, great মানে হচ্ছে অনেক ভালো। গুড মানে হচ্ছে ভালো অ্যান্ড গ্রেট মানে হচ্ছে অনেক ভালো। নেক্সট ওয়ান হচ্ছে গো, গো, জি ও, গো মানে হচ্ছে যাওয়া। গেট, জি ই টি, গেট মানে হচ্ছে পাওয়া। গিভ, জি I V E, give মানে হচ্ছে দেওয়া। গার্ডেন, G A R D E N, garden মানে হচ্ছে বাগান। গেট, কি? গেট, জি এ টি ই, গেট মানে হচ্ছে gate. Gold, G O L D, gold মানে হচ্ছে সোনা। Glass, G L A double S, glass, glass মানে হচ্ছে glass. Group, G R O U P, group মানে হচ্ছে দল। গান, জি ইউ এন, গান মানে হচ্ছে বন্দুক। গিফট, জি I F T, gift মানে হচ্ছে উপহার। তো চলুন একসাথে বলার ট্রাই করি। Good, game, girl, green, great. Go, gate, give, garden, gate, gold, glass, group, gun, gift. So আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। নেক্সট ক্লাসে আমরা আরও কিছু বেসিক ওয়ার্ড নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।